দেখেন মিশু গাড়ি আছে। এই নজরুল, একটা তেনা নিয়ে আসে, এই গাড়িগুলো একটু মুছা দে রে। তা মোটামুটি ভালো গাড়ি, এটা আমাদের কুষ্টিয়া জেলা। ওই এই গাড়িগুলোকে একটু ঝাড়া দিলে দরকার, এই যে তেনা দিয়ে। তা আছে, ওই দেখ একটা বড় তেনা আছে। তা আমার এখানে সব ধরনের গাড়ি আছে। বিভিন্ন ভাই বিভিন্ন জায়গা থেকে বারবার বলেন সুমন ভাই আপনি ভালো ভালো গাড়ি দিবেন। অবশ্যই ভালো ভালো গাড়ি আছে আপনাদের মাঝে। অবশ্যই আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখেন সকলকেই বারবার আমি সালাম জানাই এবং প্রাণঢালা অভিনন্দন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই সুমন অটো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমি গাড়িগুলো বিক্রি করে থাকি, যেন ভালো ভালো গাড়ি আপনাদের মাঝে দিয়ে থাকি। আমি সুমন ভাই, ওকি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাই হারে। আসবেন আপনারা সুমন অটোতে এবং স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, আপনারা সবাই যোগাযোগ করবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু আছে, আপনারা যোগাযোগ করবেন। ভালো ভালো দেখার গাড়ি এবং চলার মতন গাড়ি। আমার সাথে আরও আছেন ভাইরা, সবাই দোয়া করবেন যেন আমি আপনাদের মাঝে আপনাদের ভালোবাসায়, যারা আমাকে অনেক সময় থেকে অনেক দিন দেখেন সুমন ভাই, এই মোবাইল বাজছে, আমি আপনাদের মাঝে আছি, আপনাদের ভালোবাসায় আমার একান্ত প্রয়োজন। অনেক ভাইরা আমার এই ভিডিওগুলো দেখেন, প্রিয় ভাইরা একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন। এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, একটু দেখবেন, কারণ মানুষ ছাড়া মানুষের কোনো গতি নাই। সর্বোপরি জাতি ধর্ম নির্বিশেষে সকল ভাইদের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা বারবার জানাচ্ছি। আপনাদের একান্ত ভালোবাসা আমার প্রয়োজন। আমি সারা বাংলাদেশে ন্যায্য মূল্যে সঠিক দামে আমি গাড়ি দিব, যেন আপনাদের মাঝে এই গাড়িগুলা আমি সঠিক দামে দিতে পারি। আপনারা অনেক ভাই অনেক জায়গায় হয়তো গাড়ি কিনতে যায় আপনারা হেনস্থ হন, আপনারা এই জিনিসটা বিশ্বাস করবেন আমাকে, আমি আপনাকে ন্যায্য দাম বলবো, ন্যায্য দামে গাড়ি বিক্রি করব, যেন এই গাড়িটা নেওয়ার পরে আপনারা অবশ্যই এই গাড়িগুলা চালায় কর্ম করেই খাইতে পারেন। কারণ আমরা সবাই এই একটুখানি স্ত্রী পুত্র ছেলে সন্তান বেঁচে থাকার তাগিদেই এক এক ভাই এক এক কর্ম করি। আমি মেকারি করি, মেকারির পাশে পাশে এই গাড়িগুলাকে কিনি, কিনি গাড়িগুলা ঠিকঠাক করে কমপ্লিট করে দুই চার পাঁচ হাজার দশ হাজার আট হাজার সাত হাজার টাকা লাভে আমি গাড়িগুলাকে বিক্রি করি। কিন্তু এটাই যে টাকাটা লাভ করি এটা আমাদের হালাল। কারণ আমার মনে জানে মনের কথা, মানুষে তো আর জানে না, এমনি কি আমি বাড়ির থাকি না। হাঁস করিয়া করলাম বিয়া, ফস করতে কেউ আওয়ে করে না। তা ঘটনা হচ্ছে আপনার প্রতিটা মানুষ দেশ দেশের বাইরে প্রতিটা মানুষ, কত মানুষ এই বিদেশে যাওয়ার পরে ধরা খেয়ে যায়, অনেক কর্ম করতে পারেন না, অনেক মুনিশ দিতে পারেন না, এত টাকা নেই ব্যবসা করতে পারেন না। আপনারা সামান্য এক লাখ দেড় লাখ টাকা দিয়ে এই ব্যবসাটা, এই গাড়িগুলা কিনবেন, গ্রামে গাড়িগুলা চালাবেন, সুন্দর সূক্ষ্ম নিরিবিলি পরিবেশে, আপনার কেউ অধীনে থাকলেন না, আপনারা গাড়িগুলা চালাবেন। অবশ্যই আপনার এই গাড়িগুলা ভালো চলবে, সুন্দর চলবে। সবাই দোয়া করবেন এবং সুমন অটোর সবাই সালাম নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন মেকার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, বসেন। ওস্তাদ, আপনি ব্যস্ত?
সুমন অটো ভাইরাল।
হ্যাঁ, কোন দিন করা হয় নাকি?
একটা বিস্কুটের বয়াম তো বন্ধু নেই, বিস্কুটের বয়াম, চিনি, চা পাতি সব রেডি আছে।
আল্লাহ। এই পাগলা এদিকে আরে।